আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ননদ ভাবির সম্পর্ক এক এক পরিবারে এক এক রকম। আজ ভাবি আসবে তাই নিজের হাতেই বাজার করে নিয়ে আসলাম। কি আনলাম না আনলাম সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আগে একটু রান্নাটা বসিয়ে দিই। সকালবেলা উঠেই ফজরের নামাজ পড়ে ফ্রিজ থেকে গরু মাংস নামিয়ে রাখছিলাম। এই মাংসটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগবে তাই আগেই বসিয়ে দিয়েছি। জামাই তো আবার ছুটির দিন বলতে কিছুই নাই, সকালবেলা উঠেই কাজে বের হয়েছে। অন্যদিকে আমি কি কি বাজার করে আনলাম সবকিছু একটু বের করে নিই। বাজারে যতগুলো তরকারি ছিল প্রায় সবকিছু থেকেই একটু একটু নিয়ে আসার চেষ্টা করছি। ফ্রিজে যেহেতু মাছ মাংস আছে তাই আর মাছ মাংস কিনলাম না। তো একটু কাছ থেকে দেখাই, এখানে আমি পুঁইশাক নিয়ে আসছি। পুঁইশাকগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর চিচিঙ্গা নিয়ে আসছি, পেয়ারা নিয়ে আসছি, আর কিছু বেগুন নিয়ে আসছি, এখানে কচুর ছড়ি নিয়ে আসছি, কাঁকরোল নিয়ে আসছি, কচুর লতি নিয়ে আসছি, মানে কোনো কিছু আর বাদ রাখি নাই। দেখবেন ননদরা ভাইয়ের বউকে একটু বেশি ভালোবাসে, কারণ মা বাপ চলে যাওয়ার পর বাবার বাড়িতে ভাইয়ের বউ ছাড়া আর কেউই থাকবে না। এই কথাগুলো যারা চিন্তা করে ননদ ভাবির সম্পর্ক তাদের মধ্যে একটু বেশি ভালো থাকে। এই তো এখানে পুঁইশাকগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব। আমার এই সাধারণ রান্নাগুলো আপনারা যেমন পছন্দ করেন, ভাবিও কিন্তু অনেক বেশি পছন্দ করে। তবে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে আমার বেশি ভালো লাগে। এই তো পুঁইশাকের ডাঁটাগুলো প্রথমে দিয়ে একটু কষিয়ে নিয়েছি, এরপর শাকগুলো দিয়ে দিব। আপনারা সবাই জানেনই তো আমার ভাবি একটু ভর্তা ভাত হলেই অনেক বেশি খুশি হয়ে যায়। সে কিন্তু মাছ মাংস একেবারেই পছন্দ করে না। আমার বাসায় শুটকি শেষ হয়ে গেছে, একবার ভেবেছি বাজার থেকে নিয়ে আসবো, কিন্তু একবারই মনে ছিল না। পুঁইশাকগুলো আগে একটু কষিয়ে নিব, এরপর পরিমাণ মতো পানি দিব, তা না হলে কিন্তু বোঝাও যায় না কতটুকু পানির দরকার। যে তরকারিগুলো রান্না করব এগুলো বাহিরে রেখে বাকিগুলো ফ্রিজে রাখবো। আমি সবসময় চেষ্টা করি তরকারি পরিষ্কার করে তারপর ফ্রিজে রাখবো, কিন্তু আজকে হাতে মোটেও সময় নেই। ফ্রিজের মধ্যে তরকারি রাখতে এসে দেখি আগে থেকে কতগুলো তরকারি নষ্ট হয়ে আছে। আসলে একার সংসার হলে যা হয়, জামাই যেদিন বাসায় থাকে ওই দিন একটু বেশি করে রান্না করা হয়, তা না হইলে অনেক সময় ডিম ভেজে তারপর ভাত খেয়ে নিই। আর আমার মতো কোন কোন আপুদের এমন হয় অবশ্যই জানাবেন। এখানে আমি পুঁইশাকগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, আর এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর ঝোল ঝোল পুঁইশাক রান্না কিন্তু একটু বেশি ভালো লাগে। আর গরুর মাংস আমি একটু বেশি সময় ধরেই কষিয়ে নিই, এতে মাংসগুলো অনেকটা সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি আগে থেকেই একটু নুডলস রান্না করে নিচ্ছি। ইদানিং কেন জানি এই লম্বা লম্বা নুডলসগুলো একটু বেশি ভালো লাগে। 2-3 মিনিটের মতো সেদ্ধ করে পানিগুলো ঝরিয়ে আরও একবার ঠান্ডা পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। বাসায় কেউ আসলে আগে থেকে রান্না করা থাকলে একটু সময় দেওয়া যায়, গল্প করা যায়। আর এই সময় বাইরে এত বেশি বৃষ্টি শুরু হয়ে গেছে, মনে হয় যেন রান্নাঘরে পুরো অন্ধকার হয়ে গেছে। এই রান্নাটি করতে এসে আজকে একটা ভুল করে ফেলছি। এতগুলো নুডলসের মধ্যে প্রথমে আমি একটা ডিম দিয়েছিলাম, পরে মনে হয়েছে আরও একটা ডিম দেওয়ার দরকার আছে। সব সময় আমি ডিমের সাথে একটু চিংড়ি মাছ দিয়ে তারপর নুডলস রান্না করি। এই নুডলসগুলো আমি অনেক বেশি শক্ত করে রান্না করব না, আবার নরমও রাখবো না। অনেকে দেখবেন নুডলস রান্না করতে গিয়ে চুলার উপর অনেক সময় ধরে রেখে দেয়, পরে অনেক বেশি শক্ত হয়ে যায়। আজকে আমি আরও একটা তরকারি রান্না করব, আর এই চিচিঙ্গাগুলো সবাই অনেক বেশি পছন্দ করে। এই তরকারিটা আপনারা কে কিভাবে রান্না করেন? আমি তো বাগার দিয়ে রান্না করতে একটু বেশি পছন্দ করি। বাগারের জন্য পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। আর আপনারা এটাকে কি বলেন? আমাদের অঞ্চলে কিন্তু বাগারই বলে। এখানে আমি ডিম ব্যবহার করব, ডিম না দিলে কিন্তু একটুও ভালো লাগবে না। আজকে আমি এগুলোই রান্না করছি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।